আয়নায় যে মানুষটিকে দেখতে পাই, তাকে আমি ঠকিয়েছি অসংখ্যবার। জোর করে অন্যদের সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছি, মেনে নিতে বাধ্য করেছি, সেক্রিফাইস করতে বলেছি। অনেক সময় সে হাঁপিয়ে গেছে, অসহায় হয়ে আমার দিকে তাকিয়েছে, আমি বুঝিনি। তার কথা একবারও ভাবিনি, মেনে নেইনি। জগতের সমস্ত দুঃখ কষ্ট যেন সে সইতে পারে, এটাই ভেবে এসেছি। আয়নায় ভেসে ওঠা প্রতিচ্ছবির সঙ্গে আমি অনেক অন্যায় করেছি। দিনের পর দিন অন্যদের জন্য ক্লান্ত করে তুলেছি। তাকে বিশ্রাম দিইনি, যত্ন নেইনি, তার শখ, স্বপ্ন, চাওয়া পাওয়া সব কিছু ধূলিসাৎ করে দিয়েছি। অন্যদের সুখের জন্যে তার সুখগুলোকে উড়িয়ে দিয়েছি। খুব ভয় হয় এখন, ওপারে তো সব কিছুর জবাবদিহি করতে হবে। সে কি আমাকে ক্ষমা করবে, নাকি সবার আগে সে আমাকে আটকে ফেলবে, চিৎকার করে বলবে তুমি আমার সঙ্গে জুলুম করেছ বারংবার। জীবনটা একটা চলন্ত রেলগাড়ির মতো, কখনো দ্রুত, কখনো ধীরে, কখনো ঝাঁকুনি দিয়ে চলে। এই যাত্রায় উঠবে অনেক মানুষ, কেউ সঙ্গে থাকবে কিছুটা পথ, কেউ থাকবে কিছুটা সময়, আর কেউ শুধু আসবে নিজের মতো করে কিছু বলে চলে যাবে। কিন্তু মনে রাখবেন, চূড়ান্ত গন্তব্যে পৌঁছানোটা একান্তই আপনার দায়িত্ব। সবাইকে খুশি রাখা কখনো সম্ভব না, তাই সবাইকে বোঝানোরও চেষ্টা বৃথা। কেউ আপনার সম্পর্কে ভুল বললে নিজেকে প্রমাণ করতে যাবেন না, কারণ যারা আপনাকে ভালোবাসে তারা ব্যাখ্যা চায় না, তাদের কাছে যুক্তিও বৃথা। মানুষের মুখ বন্ধ করা যায় না, কিন্তু নিজের মনকে সুরক্ষিত রাখা যায়। তাই যে কোনো বিষাক্ত কথায় বা অপ্রয়োজনীয় সমালোচনায় মন খারাপ করবেন না। মানুষ অনেক কিছু বলবে, বলার কাজটাই তারা ভালো জানে। আপনি বরং তাদের কথাগুলোকে হাওয়ার মতো উড়িয়ে দিন। হ্যাঁ, ঠিক শুনেছেন, উড়িয়ে দিন। কারণ আপনার সময়, আপনার মানসিক শান্তি, এগুলো খুব মূল্যবান। জীবন একটাই, এতে অযথা রাগ, ঝামেলা, টানাপোড়েন রাখার সময় নেই। আপনি বরং সেই সময়টা কাজে লাগান নিজেকে ভালোবাসতে, নিজের ভালো থাকার জন্য কিছু করেন। একটা বই পড়ুন, গান শুনুন, ছবি আঁকুন, প্রিয় মানুষের সঙ্গে কথা বলুন, একটু হাঁটুন বা একটা গাছ লাগান। এই ছোট ছোট কাজগুলোতেই শান্তি লুকিয়ে আছে। আপনার জীবনে এমন কিছু মানুষ রাখুন যাদের সামনে আপনি নিজের মতো করে হাসতে পারেন, কাঁদতে পারেন, কথা বলতে পারেন, যারা আপনার না বলা কথাও বুঝে নিতে পারে। বাকিদের নিয়ে ভাববেন না, কারণ প্রতিটা জীবনে কিছু আগাছা থাকবেই, কিন্তু আগাছা কাটতে জানতে হয়, না হলে সে আপনার সুন্দর বাগানটা নষ্ট করে দেবে। মনে রাখবেন, সব প্রশ্নের উত্তর দিতে হয় না। সব কথার জবাব দিলে আপনি নিজের উচ্চতা হারিয়ে ফেলবেন। তাই যেটা দরকার শুধু সেটাই বলুন, আর বাকিগুলো চুপ থেকে উপেক্ষা করুন। নিজেকে প্রমাণ করতে নয়, নিজেকে ভালো রাখতেই জীবন। সবশেষে একটা কথাই বলবো, আপনার জীবন আপনার মতো করে বাঁচুন। এই পৃথিবী যেমন আছে তেমনই থাকবে, কিন্তু আপনি চাইলে নিজের জগৎটাকে অনেক সুন্দর করে তুলতে পারেন। শুধু সঠিক মানুষ, সঠিক ভাবনা আর নিজেকে ভালোবাসার সাহস থাকলেই। আপনি কাউকে খুব গুরুত্ব দিচ্ছেন, তার জন্য রাত দিন এক করে ফেলছেন। আপনি চান সে আপনাকে বুঝুক, গুরুত্ব দিক, তাকে খুব করে চান, কিন্তু সে আপনাকে চায় না। আপনার প্রতিটা খোঁজখবর, প্রতিটা কেয়ার তার চোখে অতিরিক্ত হয়ে ওঠে। এভাবে অবহেলিত হতে হতে ভেতরে একরকম ক্ষোভ আর অভিমান জন্মাতে শুরু করে। সেটা চুপচাপ জমতে জমতে একসময় ঠান্ডা হয়ে যায়। তখন কষ্টটাও আর আগের মতো কষ্ট দেয় না। এমনটাই হওয়ার ছিল, এ ধরনের একটা মেনে নেওয়ার অভ্যাস তৈরি হয়ে যায়। এই অভিমান ধীরে ধীরে আগ্রহ খেয়ে ফেলে, তার জন্য আর কিছু করতে ইচ্ছা করে না। একসময় এসে আর ভালোবাসতে ইচ্ছা করে না। অভিমান জমতে জমতে পাহাড় হয়ে যায়। তখন হয়তো ভালোবাসা থেকে নয়, ক্লান্তি থেকে দূরে সরে যাওয়া হয়। অভাব নিয়ে বাঁচা গেলেও অবহেলা নিয়ে বাঁচা যায় না। অপেক্ষা করা গেলেও আক্ষেপ নিয়ে থাকা যায় না। অপূর্ণতা নিয়ে বাঁচলেও অযত্ন নিয়ে বাঁচা যায় না। চুপ করে সব মেনে নিলেও মিথ্যা মানা যায় না। মানুষ থেকে মানসিক রোগী হয়ে গেলেও অমানুষ চেনা যায় না।